আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের ভিডিওটি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি অর্থাৎ কেজিতে তিন হাজার থেকে চার হাজার লাইনের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সার্ভিস সহ যে কোনো প্রান্তেই মাছগুলি আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে। চাইলেও এইগুলি মাছের পোনা আমাদের কাছ থেকে আপনারা সরাসরি আইসা নিতে পারবেন। তাই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যে কোনো পুকুরে, যে কোনো বিলখামারিতে মাছগুলি পর্যাপ্ত পরিমাণ, খুব অল্প পরিমাণ করে মাছ চাষ করা যায়। তো মনোসেক্স তেলাপিয়া মাছের অরিজিনাল পোনাগুলো যারা সংগ্রহণ করতে চান তা আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহণ করতে পারবেন। তা মাছগুলো আমরা সারা দেশে ডেলিভারি দেওয়া হয় যে সময়ে মাছগুলো, তা আমরা তিন থেকে চার ঘন্টা আগে মাছগুলি আমরা পুকুর থেকে তুলে হ্যাচারিতে রাখি। তো ট্যাঙ্কিতে মাছগুলি রাখলে অবশ্যই দেখা যাচ্ছে যে সাবারিন খাওয়ালে মাছের যে খাদ্যটা আছে পেটের, ওই খাদ্যটা অবশ্যই চলে আসে। তা মাছগুলি আমরা দুরন্তভাবে মাছগুলো যে কোনো প্রান্তেই যদি মাছগুলো আমরা ডেলিভারি দেই, তা মাছগুলো একটা মাছও কোনো ক্ষয়ক্ষতি হয় না। তা সম্মানিত ব্যাস, অরিজিনাল পোনা যদি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন তা অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তা সম্মানিত ব্যাস, এরকম সুযোগ সুবিধা যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো মানুষের কাছে আপনারা পাইবেন না। তা আমাদের কাছে আপনারা এইগুলি মাছের যে কোনো তথ্য পরামর্শ নিয়ে যদি মাছ চাষ করেন তা অল্প সময়ের ভিতরে আপনারা মাছ চাষ করে উপযোগী হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন অবশ্যই মাছগুলি আমরা দিতে পারবো। তো আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ তিসি।